أشهد أن محمدا رسول الله.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সোলার সিস্টেম বিডিতে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকে আমরা মসজিদের এই কাজটি যে করলাম এটার ভিডিওটা আজকে আপনাদেরকে দেখাচ্ছি। তো আমাদের এই মসজিদটা হলো মিরপুর কাজীপাড়া উল্টো দিকে, আপনি পূর্ব দিকে ইব্রাহিমপুর এলাকাতে। এই মসজিদের 24টি ফ্যান এবং 6টা লাইট যাতে মানে Ips হিসাবে যাতে ব্যাকআপ দেয় সেরকম একটি সিস্টেম আসলে আমরা করতে যাচ্ছি। তো এখানে একটু ভিন্ন রকমের সিস্টেম করছি, বাট আমাকে প্রথমে বলছিল যে সুজন ভাই আমাদের মসজিদে একটা Ips লাগাবো, আপনি কোন আইপিএসটা ভালো হবে আপনি একটু আমাদেরকে সাজেশন দেন। তো আমি এখানে দেখলাম যে ওনাদের, আমি বললাম ঠিক আছে আমি আপনাদের ওখানে আসবো, আইসে দেখে তারপরে বলতেছি। তো আইসে দেখলাম এখানে সোলার প্যানেল আছে, আপনি 1000 ওয়াট পড়ে আছে, কোনো কাজ হচ্ছে না, কিন্তু প্যানেলগুলো অনেক ভালো মানের প্যানেল, ভালো কোম্পানির, এটা হলো আপনি QXPB-র প্যানেল। তো আমি বললাম যে আপনি সোলার ইনভার্টার ব্যবহার করলে আপনার যে ব্যাটারিটা চার্জিং হয় সেই চার্জটা কিন্তু আপনার সোলার থেকে করা সম্ভব, সেভাবে আমরা একটা সিস্টেম করে দিলাম। এই মসজিদের আপনার নিচতলাতে যে 24টা ফ্যান এবং লাইট আছে, সে লাইটগুলো চলবে আমাদের এই লং রান যে ব্যাটারি আছে, টিউবলার ব্যাটারি, যে টিউবলার ব্যাটারি দিয়ে আমাদের এই হাইব্রিড ইনভার্টারটা আমরা ইনস্টল করলাম। আপনারা যারা এরকমের অনেকের বাসা বাড়িতে আপনার বাসায় পড়ে আছে আপনার প্যানেল, কারো মসজিদে পড়ে আছে প্যানেল, আপনারা চাইলেও এরকম সিস্টেম করে নিতে পারেন। কারণ মসজিদে অন্যান্য যেমন বাসা বাড়িতে যে লোডগুলো থাকে সেগুলো কিন্তু মসজিদে থাকে না, কারণ মসজিদে শুধু ফ্যান লাইট ছাড়া আর মাইকের সেট ছাড়া আর কিছুই কিন্তু থাকে না। তো আপনারা জানেন যে আমি এই কাজগুলো সারা বাংলাদেশের সব জায়গায় যে করে থাকি, বাসা বাড়ি বলেন, মসজিদ বলেন এবং আপনার অফিসিয়াল বলেন, আইএসপি বলেন, সব জায়গায় কাজগুলো করে থাকি। তো আপনারা চাইলে আমার কাছ থেকে কাজগুলোও করে নিতে পারেন, প্রোডাক্ট সহ নিতে পারেন, বা আপনারা যদি শুধু মনে করেন যে আপনি বাহির থেকে ইনভার্টার নিয়ে আসছেন আমার থেকে কাজ করাবেন, তাও করতে পারেন। তো প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন যে এখানে আমরা কাজ করতেছি। তো যদি এই ব্যাটারি বা ইনভার্টার সম্পর্কে রেট জানতে হয় তাহলে আপনারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বার, এগুলো ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আপনি এই হোয়াটসঅ্যাপ ইমোতে নক করবেন। তো সেই ক্ষেত্রে আপনি আমার ইনভার্টারের দাম এবং ব্যাটারির দাম দুইটাই কিন্তু আপনারা জানতে পারবেন। আর একটা বিষয় হলো যে আপনারা এই ইনভার্টারটাতে আপনার কাস্টমাইজ করা যায়। আপনার এখানে সেটিংস আছে, আপনি যে কোনো সেটিংস দিয়ে আপনি ব্যবহার করতে পারবেন। দিনে যদি শুধু সোলারে চলতে চান তাও করতে পারবেন। আর এই ব্যাটারিগুলো হলো টিউবলার ব্যাটারি। এটা হলো আপনার লং রানের টল টিউবলার না, এটা হলো ফ্ল্যাট টিউবলার। হ্যাঁ, এটা হলো বলা হয় ফ্ল্যাট টিউবলার। 220 এম্পিয়ারের এই প্রথম ফ্ল্যাট টিউবলার। আপনার লং রান 24 মাসের ওয়ারেন্টি আছে এটাতে, এবং আমাদের এই ইনভার্টারেও 24 মাসের ওয়ারেন্টি আছে। আপনাদের যারা এই সোলার সিস্টেমটা করতে যাচ্ছেন, বাসাবাড়ির জন্য করতে যাচ্ছেন, যাদের বাসায় ফ্রিজ, লাইট, ফ্যান এবং আপনার একটি এক গোড়া পানির মোটর চলবে, তারাও এই ইনভার্টারটা ব্যবহার করতে পারেন। প্রিয় দর্শক, নতুন হয়তো কোনো একটি ভিডিওতে আবারও আপনাদের সাথে আমার দেখা হবে এবং আমি কাজ করে যাচ্ছি, আপনারা আমাদের জন্য দোয়া করবেন আর আপনাদের জন্য যাতে আমি ভালো প্রোডাক্টটা, ভালো মানের সোলার প্যানেল দিতে পারি, সেদিক দিয়ে আপনারা যাতে আমার দোয়া করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।